আজ শুভ পঞ্চমী, আর এই শুভ পঞ্চমীর সূচনা লগ্নে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে দিনটা ছিল শনিবার, আর এখন বাজে ঘড়িতে দশটা চল্লিশ। আর তো এখন থেকে আমরা ব্লগটি স্টার্ট করলাম। আর আজকে কিন্তু আমি বেরিয়ে পড়েছি বনগাঁয় ঠাকুর দেখতে, মানে বনগাঁর পুজো, প্যান্ডেল পরিক্রমা, ঠাকুর সেরা সেরা টপ টেন সব কিছু শেয়ার করব। ঠাকুর, প্যান্ডেল, বনগাঁর দুর্গাপুজো পরিক্রমা দু হাজার পঁচিশ। আর আমার তরফ থেকে আমার সমস্ত বন্ধুদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা বার্তা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার পুজো খুব ভালো কাটুক। এখন আমরা যে ঠাকুরটা দেখছি সেটা হচ্ছে বনগাঁর সুভাষনগর ক্লাবের ঠাকুর। তো আর এই প্যান্ডেলটা কিন্তু দেখো গামছার পেছনে মা দুর্গার, মানে এখানে মা দুর্গা ঠাকুরের পেছনে দেখো গামছা দিয়ে আর কি করা হয়েছে। তো মেনলি থিমটা হচ্ছে গামছার প্যান্ডেল। তো বাইরে থেকেও দেওয়া আছে, আর মা দুর্গার পেছন দিকে একদম মানে গামছা দিয়ে করা আছে। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, দারুণ লেগেছে, আমাদের তো খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই দেখতে এসো, কেউ কিন্তু মিস করো না। আমাদের ঐতিহ্যবাহী প্রাণের শহর বনগাঁ, তো সেই আনন্দে মেতে উঠুক বনগাঁবাসী। সমস্ত বনগাঁবাসীর উপলক্ষে জানাচ্ছি শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো আজ হচ্ছে পঞ্চমী, আগেই বললাম যে এই পঞ্চমীর সূচনা লগ্নে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বনগাঁর প্যান্ডেল পরিক্রমা করতে, প্যান্ডেল দেখতে আর ঠাকুর দেখতে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠাকুর, প্যান্ডেল, লাইটিং সব কিছুই। তো দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না। আর এই বনগাঁর দুর্গাপুজো উদযাপনের আনন্দে সমস্ত মানুষ অংশগ্রহণ করুক। বনগাঁ, যা বাংলাদেশের সীমান্তবর্তী একটি শহর, প্রতি বছর দুর্গাপুজোর সময় এক অন্যরকম সাজে সজ্জিত হয় আমাদের এই বনগাঁ। এখানে অনেক প্যান্ডেল হয় যা তাদের অভিনব কারুকার্যের জন্য পরিচিত হয়ে থাকে। এই ভিডিওর মাধ্যমে আমরা বিভিন্ন প্যান্ডেল পরিক্রমা ও পরিদর্শন করব এবং দেখাবো শহরটি পুজোর আনন্দের, দুর্গাপুজোর আনন্দকে উপভোগ করছে কিভাবে। দুর্গাপুজো, যা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি অন্যতম প্রধান উৎসব। বনগাঁও সহ সারা ভারত জুড়ে এই ঐতিহ্যবাহী দুর্গাপুজো বিশেষভাবে উদযাপিত হয়। দুর্গাপুজোর এই আনন্দময় সময়টিতে শহরের মানুষজন একত্রিত হয়ে ভক্তি ভরে প্রার্থনা ও উৎসব উদযাপন করে। আমার এই ভিডিওটি দেখে আপনিও অনুভব করবেন যে ঐতিহ্যবাহী বনগাঁর দুর্গাপুজোর আনন্দ উৎসবে মাতোয়ারা মানুষজন কীভাবে আনন্দ করছে বা উৎসবের জোয়ারে মেতে উঠেছে।
আরও একটা কথা আপনাদেরকে বলার আছে, যেটা হচ্ছে লাইক ও শেয়ার করবেন আমার চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কারণ চলতি বছরের আরও অনেক বিশেষ ভিডিও আসছে আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করতে চলেছি কিছু ঐতিহ্যবাহী দুর্গাপুজোর প্যান্ডেলের সৃজনশীলতা ও বনগাঁর দায়িত্বরত মানুষের উচ্ছ্বাস। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ দুর্গাপুজোর আনন্দকে উপলব্ধি করতে বনগাঁয় আসবেন এবং আমার এই ভিডিওর মাধ্যমে দুর্গাপুজোর আনন্দ উদযাপন বা উপভোগ করবেন।
আমরা আপনাদের সামনে দুর্গা পূজা মণ্ডপ। এই পূজা মণ্ডপ হায়দ্রাবাদ প্রার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে
আর এখন আমরা যে প্যান্ডেলটাতে রয়েছি এটা হচ্ছে প্রতাপগড়ের মাঠে, মানে হসপিটালের কাছেই একটা পুজো প্যান্ডেল। তো এখানে থিম হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের অনুকরণে। আর এই দেখো মাঠটা কিন্তু প্রচুর বড়, আর চার সাইড দিয়ে প্রচুর মেলা মানে দোকানপাট বসেছে, খাবার থেকে শুরু করে আর খেলনা থেকে শুরু করে নাগরদোলা থেকে শুরু করে সমস্ত রকম। তো প্রতি বছরে এখানে কিছু না নতুনত্ব আইটেম মানে থিম তো অবশ্যই থাকে, তাছাড়াও মানে বাচ্চাদের মেলা থেকে শুরু করে খেলনা থেকে শুরু করে সমস্ত রকম আয়োজন আয়োজন এখানে কিন্তু থাকে। আর এই পুজোটা কিন্তু এবার সেরা সেরা টপের টেন মানে টেন টপের একটা বিশেষ থিম।
তো আপনাদের সবাইকে বলবো, যারা এখন অবধি এই পুজো প্যান্ডেলটা দর্শন করেনি তারা অবশ্যই একবার দেখে নেবেন, আর আমার ভিডিওর মাধ্যমেও দেখতে পারেন। আর এই মাঠটা যেহেতু অনেক বড় আর সবুজ মাঠের মানে সবুজ ঘাস দিয়ে ঘেরা মাঠটাতে, তো আমি এখানে একা একা একটু হাঁটছিলাম। আর বড়মশাই আর ছেলে গেছিলো একটু ফুচকা খেতে। যেহেতু আজকে শনিবার, তো আমি বাইরের কিছুই খাবো না। আর তারপর দিন হচ্ছে ষষ্ঠী, তো ষষ্ঠীর দিন তো আমি খাই না কিছু, মানে আমি খাই না বলে শুধু না, সবাই করে আর কি। তো আর কি যাদের যাদের ষষ্ঠী আছে তারা অবশ্যই তো করবে, তো সেজন্য আর কি বাইরের কোনো খাবারই খাই না, মানে আমি এমনি কমই খাই বাইরের খাবার। তো দেখো এই ঘাসে মানে ঘেরা সবুজ মাঠটা এত ভালো লাগছিল, সে কি বলবো। আর দেখো পঞ্চমীর রাতে মানে তখন বাজে প্রায় কটা বাজে, এগারোটা চল্লিশ কি বারোটা এরকম বাজে, বারোটা মতনই বাজে। তো তখনও দেখো রাস্তায় এত ভিড়, তো তখনও আমরা জ্যামে আটকে যাচ্ছি, মানে জ্যাম বলতে গাড়ির চাপে আর কি। যেহেতু ষষ্ঠী থেকে খুব ভিড় হয়ে যায়, তো ওই জন্য আর কি আমরা পঞ্চমী রাতে বেরিয়ে পড়েছিলাম যে আজকে না গেলে আর হয়তো বার হওয়া যাবে না, মানে বনগাঁয় তো আর আসাই যাবে না, আর আসতে গেলেও হেঁটে হেঁটে আসতে হবে। দুষ্টু খুব মানে বিরক্তি করে, মানে হেঁটে ঠাকুর দেখতে চায় না, সেই জন্য আর কি আসা আজকে। তো হেঁটে দেখলেই বেশি ভালো মজা লাগে আর কি। গাড়িতে ওই মানে বাইকে করে গেলে ঠিকঠাকভাবে তো ওই মানে ভাল লাগছে না, নামলা নামা হয় না এই আর কি, সোজা চলে যাওয়া হয়। তো আমরা আর কি সুখপ্রবণ হয়ে পড়েছি পড়েছি বেশি, এটাই। তো চলুন দেখতে থাকুন আমার সাথে ভিডিওটা।
আর এখন কিন্তু আমরা বাড়ি ফিরছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো রাস্তাঘাট একদম শুনশান, লোকজন নেই একদম, মানে রাত তখন দেড়টা মতো বাজে, মানে দেড়টা মতো না, রাত দেড়টায় বাজে। দেখো ফাইনালি কিন্তু আমরা বাড়িতে এসে পৌঁছে গেছি। আর দুষ্টু খুব গরম লাগছিলো, মানে ফুল শার্ট পরিয়ে দিয়েছিলাম আর ফুল প্যান্ট, তো ওই জন্য খুব বিরক্তি হচ্ছিলো। আগে এসে জামাটা নিজে নিজেই খুলে ফেললো।
তো আমরা এখন বাড়ি ফিরলাম এইমাত্র, বনগাঁ থেকে ঠাকুর দেখে আসলাম। আর এখন বাজে ওই পৌনে দুটো মতো, পৌনে দুটো মতো বাজে এখন। তো এখন বাড়ি আসলাম, এখন আবার ফ্রেশ ট্রেশ হবো, তারপরে ঘুমাবো। তো এখন রাখি বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আমার আজকের ভিডিও এতটুকুই। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পুজো খুব ভালো কাটুক, এটাই মায়ের কাছে চাইবো।